বেসরকারি ফার্মেসি কলেজে বেঞ্চের ঘটনা, খোদ অধ্যাপকের বিরুদ্ধে উঠল শিক্ষার্থীকে রেগিংয়ের অভিযোগ। ঘটনা খয়েরপুর এলাকায় বীর বিক্রম কলেজ অফ ফার্মাসিতে। অভিযুক্ত অধ্যাপকের নাম আশুতোষ কুমার।
একদিকে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নিয়োগ দুর্নীতি নিয়ে আলোড়ন চলছে, অপরদিকে টিএমসিতেও পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হবে বলে এক বিভাগীয় প্রধান শিক্ষার্থীদের কাছ থেকে টাকা দাবি করে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যখন কলঙ্কের দাগ লাগালেন, সে সময়ে খয়েরপুরস্থিত বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত বীর বিক্রম কলেজ অফ ফার্মাসি কলেজের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। কলেজের এক অধ্যাপক এক ছাত্রকে অমানবিকভাবে রেগিং করেছে বলে অভিযোগ করলেন নিগৃহীত ছাত্রের পরিবার। ওই শিক্ষার্থীর পরিবারের সদস্যদের দাবি অনুযায়ী ডিপার্টমেন্টের এইচওডি ডাক্তার আশুতোষ কুমার তাদের বাড়ির শিক্ষার্থীটিকে ইচ্ছাকৃত মানসিক নির্যাতন করার পাশাপাশি ব্যাপকভাবে রেগিং করেছে। এতে কলেজ পড়ুয়া ছাত্রটি আতঙ্কিত এবং মানসিকভাবে ভেঙে পড়েছে বলেও দাবি। নিগৃহীত শিক্ষার্থীর অভিযোগ অনুযায়ী বুধবার কলেজ চলাকালীন সময়ে ডাক্তার আশুতোষ কুমার নাকি ক্লাসে এসে তাকে জিজ্ঞাসা করে কলেজের মধ্যে কয়টি ফ্লোর রয়েছে। এর জবাবে ছাত্রটি জানান কলেজ ভবনটি পাঁচতলা। এরই পরই উদ্দেশ্যমূলকভাবে এইচওডি ওই ছাত্রকে পাঁচবার গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত উপর নিচ করতে বলেন। নির্দেশ মতো ওই ছাত্র তিনবার সিঁড়ি দিয়ে ওঠানামা করার পর প্রচণ্ডভাবে পরিশ্রান্ত হয়ে পড়ে, কিন্তু তাকে আবারও সিঁড়ি দিয়ে ওঠানামা করার জন্য নাকি এইচওডি আশুতোষ কুমার চাপ সৃষ্টি করেন। কিন্তু তার আর সিঁড়ি দিয়ে ওঠানামা করার মতো ক্ষমতা ছিল না। বাধ্য হয়ে সে হাঁপিয়ে অধ্যাপককে সিঁড়ি দিয়ে ওঠানামার বিষয়টিতে অক্ষমতা প্রকাশ করে। ওই ছাত্রের দাবি অনুযায়ী বেশ কয়েকবার পাঁচতলা বিল্ডিং উপর নিচ করার ফলে সে অসুস্থ হয়ে যায়। এমত অবস্থায় সে কাউকে কিছু না জানিয়ে কলেজ থেকে ভাড়া বাড়িতে চলে আসে। কিন্তু ভাড়া বাড়িতে আসার পর তার অসুস্থতা বাড়তে থাকে। অসুস্থ অবস্থাতেই সে বাড়ির লোকজনদের তার উপর ঘটে যাওয়া এই হেনস্থার কথা জানায়। ছেলের মুখে এই ধরনের কথা শুনে সাথে সাথেই ছাত্রের বাবা অভিযুক্ত অধ্যাপকের কাছে ফোন করে জানতে চান কেন তার ছেলেকে এভাবে হেনস্থা করা হয়েছে। নিগৃহীত ছাত্রের দাবি অনুযায়ী তার বাবার জিজ্ঞাসার কোনো জবাব দিতে পারেনি অভিযুক্ত অধ্যাপক আশুতোষ কুমার, বরং তিনি বিভিন্নভাবে নিগৃহীত ছাত্রের বাবাকে উল্টোপাল্টা বোঝাতে শুরু করেন। অধ্যাপক আশুতোষ কুমার নাকি জানিয়ে দেন অভিযোগকারী ছাত্র তাদের কলেজের কোথাও ল্যাব রয়েছে, কোথায় ক্লাসরুম রয়েছে, কোনটা কোন ডিপার্টমেন্ট তার কিছুই জানে না। তাই তাকে কলেজে ঘুরে ঘুরে কলেজের সমস্ত কিছু দেখে নেবার জন্য বলা হয়েছিল। তাকে কোনো সময় সিঁড়ি দিয়ে ওঠানামা করতে বলা হয়নি। আর সে সিঁড়ি দিয়ে কতবার ওঠানামা করেছে সে ব্যাপারে অধ্যাপক আশুতোষ কুমারের কোনো ধারণা নেই বলেও তিনি জানিয়ে দেন। কিন্তু এই নিগৃহীত ছাত্রের অভিভাবক অধ্যাপকের কোনো কথা বিশ্বাস করেননি। এক্ষেত্রে বৃহস্পতিবার নিগৃহীত ছাত্রের অভিভাবকরা একটি ছাত্র সংগঠনের কিছু সদস্য কলেজের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। ছাত্রের অভিভাবক জানিয়েছেন, বীর বিক্রম কলেজ অফ ফার্মাসিতে নিগৃহীত ছাত্রটি দ্বিতীয় সেমিস্টারে পাঠরত, কিন্তু তার উপর কলেজের একজন অধ্যাপকের এই ধরনের অত্যাচার করবে তারা ভাবতেও পারছেন না। অধ্যাপকের এই হেন ভূমিকায় তারা অত্যন্ত হতাশ। তাদের দাবি, একটি বিশাল বিল্ডিংয়ে একশো পনেরোটি সিঁড়ি বেয়ে লাগাতার তিনবার ওঠানামা করলে যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়বে, কিন্তু এই ছাত্রকে বাধ্য করা হয়েছে সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করতে। কলেজের পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়ার ভয়ে এই কলেজ পড়ুয়া ছাত্রটিও অধ্যাপকের নির্দেশ মানতে বাধ্য হয়। এক্ষেত্রে শিক্ষার্থীকে রেগিং করার উদ্দেশ্যে অধ্যাপক এই ধরনের অমানসিক নির্যাতন চালিয়েছে বলে অভিযোগ। অভিভাবকরা জানান, সারা জীবন অর্থ সঞ্চয় করে সেই অর্থ দিয়ে তাদের ছেলে মেয়েকে কলেজে সুরক্ষিতভাবে পড়াশোনা করতে পাঠানো হয়, কিন্তু এ ধরনের রেগিং একজন অধ্যাপকের মাধ্যমে হওয়াটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিষয়টি সুষ্ঠু তদন্তের দাবি করে অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করানোর জন্য দাবি জানান ছাত্রের পরিবার। এখন দেখার বিষয় কত দূর গড়ায়, তদন্তে কি বের হয়ে আসে। তবে আশ্চর্যের বিষয় হলো, এদিন সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি অভিযুক্ত অধ্যাপক আশুতোষ কুমার, বরং তিনি সাংবাদিকদের এড়িয়ে গেছেন। সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব তিনি দিতেই রাজি ছিলেন না। এক্ষেত্রে অধ্যাপক আশুতোষ কুমার নিজের দোষ আড়াল করতে চাইছেন বলে অভিযোগ উঠেছে।
ছেলে গত সোমবার ঈদের বন্ধ আছিল, শনিবারে বাড়িতে গেছিল, রোববার আসিল, সোমবারে বিকালবেলা আয় পড়ছে এখানে আগরতলা। আমার ছেলে খয়েরপুর ভাড়া থাকে, খয়েরপুর বীর বিক্রম কলেজে ফার্মেসি কলেজে সে পড়ে। আমার ছেলে মঙ্গলবারে কলেজ থেকে ক্লাস করছে, বুধবার দিন আমার ছেলে কলেজে আসে, আসার পরে এইচওডি হ্যারে যে সিনিয়ররা যেরকম রেগিং করায় এরকম রেগিং করাইছে। তারে চার পাঁচ চারবার পাঁচতলা সিঁড়ি কাউন্ট করাইছে। তখন আমি আমরা যখন আমার ছেলে জানাইছে বিকালবেলা, তখন আমি এইচওডিকে ফোন করেছিলাম, করে বলেছিলাম যে স্যার কেন এটা করেছেন, আমার ছেলে কি অন্যায় করেছে? ও অন্যায় কিচ্ছু না, ও উপরে কি ক্লাস আছে, নিচে কি ক্লাস আছে, ল্যাবরেটরি কোথায় আছে, তারপরে এই প্র্যাকটিক্যাল রুম কোথায় আছে, ওরা কিছুই জানে না এখন পর্যন্ত। তো আমি বললাম যে যদি জান একটা স্টুডেন্ট, আপনাদের আপনারা হচ্ছেন শিক্ষাগুরু, আপনাদের কাছে আমরা ছেলে দিয়েছি, স্টুডেন্ট দিয়েছি, কারণ হচ্ছে শিক্ষার জন্য। তা আপনি আপনারা যদি ওকে কি এভাবে সিঁড়ি গনিয়ে এনে কি ওকে রুম রুম কত কোন কত কোথায় কত কতটা রুম আছে কি আছে না আছে, এটাকে সিঁড়ি কাউন্ট করলেই ও ইয়ে পেয়ে যাবে নাকি, ও শিক্ষা হয়ে যাবে নাকি? আপনি বলতে পারতেন যে ঠিক আছে তুমি অত নম্বর কত নম্বর রুমে তোমার প্র্যাকটিক্যাল রুমটা আছে দেখে আসো তো। তা আপনি এটা না করে আপনি ওকে সিঁড়ি কাউন্ট করেছেন, ওটা তো রিগিংয়ের পর্যায়ে পড়ে। আজকে সিনিয়ররা যদি করতো মেনে নেওয়া যেত, সিনিয়ররা করতে। আপনি একজন শিক্ষক অভিভাবক, আপনি কলেজে ও এসওডি, আপনি কি করে করলেন এটা? আর আমার ছেলেটা যদি কালকে অপমানে, আমার ছেলেটা সারা রাত সমস্ত পায়ে ব্যথা, গায়ে ব্যথা, সমস্ত ব্যথা হয়ে গেছে সিঁড়ি কাউন্ট করতে করতে। আমার ছেলেটা যদি কালকে যদি কিছু করে ফেলতো, আমার আমি কার কাছে যেতাম? আমার একটা ছেলে মাত্র, আমি একটা ক্যান্সার পেশেন্ট। আমি খুব বহু কষ্ট করে আমি আমার ছেলের জন্য ওষুধ না খেয়ে আমি ছেলের জন্য টাকা পাঠাচ্ছি, আপনাদের কলেজে দিয়েছি আমার ছেলেটাকে মানুষ করার জন্য। আমি এই জন্যই আমি সুস্থ তদন্তক্রমে বিচার চাওয়ার জন্য আমি এখানে এসেছি, কলেজে এসেছি আজকে।
Bureau report, Asian Times.